বিসমিল্লাহির রহমানির রাহিম। বাসাবাড়িতে যারা বিদ্যুৎ বিভ্রান্তিতে আছেন, অনেক বেশি লোডশেডিং, কিন্তু আইপিএস যখন ব্যবহার করতেছেন বিদ্যুৎ বিল বেড়ে যাচ্ছে এবং কম সময় ব্যবহার করতে পারতেছেন, তাদের জন্য এসে গেল সাকো অন গ্রিড, হাইব্রিড এবং অফ গ্রিড ইনভার্টার। আমরা এই বাসাটি যেটা সেট আপ করতেছি এটা একটা hybrid inverter, এক ব্যাটারি সিস্টেম, অর্থাৎ বারো ভোল্ট সিস্টেম। এটাতে বারো ভোল্টের ওয়ান কিলো এবং টু কিলো দুইটা সাইজই হয়ে থাকে। এখানে আমরা এগারোশো ওয়াট থেকে শুরু করে আমরা বাইশশো ওয়াট পর্যন্ত সোলার দিতে পারি। এখানে পাঁচশো পঞ্চাশের আমরা সোলার দিয়েছি, এখানে বাইশশো ওয়াট সোলার আমরা দিচ্ছি। তো এইটা হচ্ছে দুই কিলো একটি ইনভার্টার, কিন্তু এক ব্যাটারি সিস্টেম, অর্থাৎ বারো ভোল্ট সিস্টেম। খুবই চমৎকার এই ইনভার্টারটি দিয়ে আমরা প্রায় বারোশো থেকে পনেরোশো ওয়াট বিদ্যুৎ অনায়াসে ব্যবহার করতে পারবো, অর্থাৎ পাঁচ ছয়টি ফ্যান, আট দশটি light, laptop, desktop computer, wifi থেকে শুরু করে ছোট এক হর্সের সাবমার্সিবল পানির পাম্প সহ টিভি, ফ্রিজ, একটা বাসাতে যা থাকে সেগুলোই আমরা নির্ভাবনায় নিশ্চিন্তে ব্যবহার করতে পারবো। খুবই কম খরচে এই প্যাকেজটি পেয়ে যাচ্ছেন T M Electronics Natore, T M Trading, Dhaka Mirpur দশ। আমাদের দুটি অফিস থেকে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। বিস্তারিত তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন।